Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একাধিক বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তার মধ্যে প্রথম বিষয়টা হচ্ছে 20-22 ডিএলএড ব্যাচের কাউন্টডাউন কিন্তু শুরু হয়ে গেছে। আমরা বলেছিলাম লক্ষ্মী পুজোর পর যে কোনো দিন কিন্তু লক্ষ্মী লাভ হতে চলেছে এবং সেই সাথে সাথে বিদ্যার দেবীর আরাধনাও কিন্তু অনেকে শুরু করে দেবেন, তার কারণ তারা কিন্তু স্কুলে পৌঁছে যাবেন। দু তিনটে প্রেডিকশান ঠিক কাউন্টডাউনের আগে, এই কাউন্টডাউনের সময় যেখানে রুদ্ধশ্বাস ব্যাপারগুলো ঘটছে, অনেকেই বিভ্রান্ত হচ্ছেন বিভিন্ন খবর দ্বারা, কিন্তু বিষয়টা হচ্ছে ভিতরের খবর যেটা সেটা লক্ষ্মী পুজোর পরে বেরোবে। কোন দিন, কোন তারিখ, কোন ক্ষণ সেটা কেউ জানে, যে কোনো মুহূর্তে বেরোতে পারে। তো সমস্ত 20-22-এর যারা এসসি এবং ST আছে তাদের কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা আছেন। কারা গ্রিন জোনে আছে সেটা আপনাকে একটু বুঝিয়ে দিই। গ্রিন জোন বলতে এই যে previous cut off marks যেটা 9533-এর কাট অফ মার্কস ছিল, তাদের যে কাট অফ, সেই কাট অফের উপরে যারা আছেন তারা প্রত্যেকে গ্রিন জোনে আছেন। আর এসসি ST এই কারণে গ্রিন জোনে আছেন কারণ প্রচুর সংখ্যক শূন্যপদ এসসিতে ফাঁকা গেছে এবং যে কাট অফটা গেছে এসসিদের কিন্তু 21.275, তাতে করে সমস্ত এসসিরা 20-22-এর যে সমস্ত এসসিরা তাদের পাওয়ার সম্ভাবনা প্রবল। কারণ এই কাট অফ যদি তখন থেকে থাকে তো এখন যারা বেসিক্যালি তো একাডেমিক তো বুঝতেই পারছেন, ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট ধরে 21, মানে কাট অফ না, তারপরেও 600-700 শূন্য পদ ছিল। তো এখানে ধরুন এসসিরা ম্যাক্সিমাম সব পেয়ে যাওয়ার কথা এবং এসটিরাও সময় পেয়ে যাবে, কারণ ওখানে শূন্যপদ ফাঁকা ছিল বাংলা মিডিয়ামে। বাকি তিনটে যদি কনভার্সন করা হয় তাহলে 29.559, 29.088, 29.384, জেনারেল ওবিসি OBC B এর উপরে যাদের নাম্বার আছে, এই নাম্বার বা উপরে নাম্বার আছে, তারা কিন্তু প্রত্যেকে গ্রিন জোনে আছেন এবং তাদের সম্ভাবনা প্রবল। আর সেক্ষেত্রে ইন্টারভিউতে মোটামুটি যা নাম্বার অ্যাপ্রক্স তারা দেন, সেক্ষেত্রে 4, 4.5, 5, 5.5, 6 এরকম নাম্বার অনায়াসে পাওয়া যায় বা দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ 11,765 ইন্টারভিউ ক্ষেত্রে। তো আশা করা যায় সবাই ক্যালকুলেশন করে নিতে পারছেন কারা বেরোবেন। তবে হ্যাঁ, সবাই কিন্তু বেরোচ্ছেন না, এটা একটা খবর। কিছুজন হয়তো থেকে যাবেন, বাকিটা তো বুঝতেই পারছেন যে কোনো মুহূর্তে বেরোবে। তার পাশাপাশি আরেকটি খবর আপনাদের দিয়ে দিই, যারা প্রিভিয়াস ভিডিওটা যারা দেখেননি, প্রায় 11,000 কমপ্লিট হয়ে যাওয়ার পরে আর কি 13,000 13,500 প্রাথমিক শিক্ষক পদের জন্য অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে। অর্থাৎ আপনি টেট পাস যদি হন, আপনি যদি ডিএলএড থাকে তাহলে আপনি আবেদন করবেন কিসের জন্য? সহকারী শিক্ষক পদের জন্য, প্রাথমিক স্কুলে পড়ানোর জন্য আপনি আবেদন করবেন। এবং সেক্ষেত্রে সেই আবেদনের ভিত্তিতে 4টি স্টেজে জিনিস থাকবে। আপনাকে ডাকা হবে, স্ক্রুটিনিতে ডাকা হবে, ভেরিফিকেশনে ডাকা হবে, আপনার ইন্টারভিউ ডাকা হবে, আপনাকে অ্যাপটিটিউড টেস্টের জন্য ডাকা হবে। চারটে জিনিসের জন্য আপনি অ্যাডমিট কার্ড পাবেন এবং সেটা কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসেই হতে পারে, সেটা এবিসি ভবন যেটা করুণাময়ী সল্টলেকে, সেখানে হওয়ার সম্ভাবনাই প্রবল। যদি সেটা না হয় তো আরও একটা দুটো জায়গা হয়তো হতে পারে, সেটা পরবর্তী ক্ষেত্রে ক্রিস্টাল ক্লিয়ার আপডেট পেলে সেখানে আপনাদের জানিয়ে দেবো। তবে পুরোপুরি যে খবরটা কিন্তু এই মুহূর্তে আসছে এবং সেটা অথেন্টিক একটা পোর্টালের থেকে আসছে বিপি আনন্দের, তো সেটা আগামী সপ্তাহে শুরু হতে চলেছে প্রাথমিক স্কুলগুলিতে নিয়োগ প্রক্রিয়া। ইঙ্গিত তেমনই, দীর্ঘ টালবাহানার পর রাজ্যের প্রাথমিক স্কুলগুলিতে 13,421টি শূন্য পদে শিক্ষক নিয়োগ হতে চলেছে। পুজোর আগে নিয়োগ বিজ্ঞপ্তি জারি করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে শুরু হবে আবেদন প্রক্রিয়া, জানা গেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে। মানে ভাবতে পারছেন, মানে চারিদিকে শুধু ওয়াও ওয়াও খবর। এদিকে প্রিয়াঙ্কা নস্কর ম্যাটারে 16,000 মানে 32,000 মামলায় সেখানে চাকরি প্রার্থীদের যারা ক্যান করেছিলেন তাদের ওয়াও ওয়াও খবর, 5-6 হাজার সেখানে ক্যান থেকে বেরোবেন। আর এদিকে যারা 5% মামলায় সেখানে করে আছেন তারা পরবর্তী ক্ষেত্রে সিঙ্গেল অর্ডার করে প্রাথমিক শিক্ষা পর্ষদকে ডিভিশনে হারিয়ে, সুপ্রিমে হারিয়ে তারা হয়তো ওয়াও ওয়াও খবর পাবেন। এদিকে 3929 সেখানে কিউরিটি পিটিশন হয়েছে 16,500-তে, সেখানে ওয়াও ওয়াও খবর আসতে পারে সুপ্রিম কোর্টের তরফ থেকে। এদিকে 20-22-এর ওয়াও ওয়াও খবর এসে গেছে। এদিকে আবার কাদের না নতুন নিয়োগের ওয়াও ওয়াও খবর আসছে। তো যাক, এই ওয়াও ওয়াও খবরে একটু থাকি আমরা। তো সেক্ষেত্রে হাবড়া আমাদের অফলাইনে একটা ছোট্ট সেন্টার আছে, তো সেই সেন্টারে আপনার গতদিন দেখতে পাচ্ছেন 5ই সেপ্টেম্বর আমরা ছোট্ট একটা ওয়ার্কশপ পর্যন্ত আমরা আয়োজন করেছিলাম। সেখানে প্রচুর সংখ্যক প্রার্থী, প্রায় শতাধিক প্রার্থীর উপরে তারা এসেছিলেন এবং এই ইভেন্টে 3টে বোর্ড আমরা বসিয়েছিলাম এবং ইন্টারভিউ তারা দিয়েছেন এবং অ্যাপটিটিউড টেস্ট দিয়েছেন। এবং সরাসরি কিন্তু আমাদের ব্যাচও শুরু হয়ে গেছে, অফলাইন ব্যাচ হাবড়াতে সানডে করে হচ্ছে, প্রত্যেক সানডেতে ওখানে হাবড়াতে অফলাইন প্রস্তুতি চলছে, ডেমনস্ট্রেশন, ইন্টারভিউ। নতুন যারা অ্যাসপিরেন্ট আছে, যারা 14, 17, 22, 23 টেট পাস এবং যাদের ডিএলএড আছে, যারা আবেদন করবেন তারা আসতে পারেন। এবং তার পাশাপাশি সব থেকে বড় খবর যেটা গোটা পশ্চিমবঙ্গে এই মুহূর্তে বলবো তোলপাড় ফেলে দিয়েছে, সেটা হচ্ছে আমাদের তিনটি study material cum guide book. আমরা এতটা প্রাণবন্তভাবে এবং এই সময়ে দাঁড়িয়ে মানে শয়ে শয়ে আমরা বেশ, অ্যাকচুয়ালি এটা আমরা আগে আমাদের নিজেদের কোচিং সেন্টারের ছেলেমেয়েদের জন্য এটাকে আবদ্ধ রেখেছিলাম, এবছরটাই আমরা বাইরে এটাকে দিচ্ছি যে আমাদের যে কটা কপি আছে আমাদের ছেলেমেয়েদেরকে দেওয়ার পরেও যারা যেগুলো বেঁচে গেছে সেগুলো আমরা বাইরে দিচ্ছি এবং সেটা খুবই সামান্য আর পড়ে আছে, যারা নিতে চাইছেন এখনই যোগাযোগ না করলে এরপরে হয়তো পাবেনও না। একটা হচ্ছে বনলতা, যেটা ইন্টারভিউ গাইডবুক 184 পাতার, যেখানে আমরা ম্যাপ পয়েন্টিংয়ে ঢুকিয়েছি। এখানে প্রত্যেকটা টেবিলে গ্লোব থাকবে, তো গ্লোবের মধ্যে কী কী জিজ্ঞাসা করতে পারে, মহাদেশ জিজ্ঞাসা করতে পারে, মহাসাগর জিজ্ঞাসা করতে পারে, মাদাগাস্কার কোথায় জিজ্ঞাসা করতে পারে, গ্রিনল্যান্ড কোথায় জিজ্ঞাসা করতে পারে, শ্রীলঙ্কা কোথায় আছে জিজ্ঞাসা করতে, নেপাল কোথায়, ভুটান কোথায়, বিভিন্ন সাগরগুলো আছে, বিভিন্ন নদী, নীলনদ কোথায় অবস্থান করেছে, পানামা খাল কোথায় রয়েছে, সুয়েজ খাল কোথায় রয়েছে, এই সমস্তের উপর বেস করে আমরা ম্যাপ পয়েন্টিংটাকেও এই বনলতার মধ্যে আমরা নিয়ে এসেছি। সেখানে প্রত্যেকটা টেবিলে গ্লোব থাকে, সেখান থেকে কোশ্চেন, মানে কত প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণীর প্রশ্নোত্তর, সংবিধান, ইতিহাস, ভূগোল, শিশু মনস্তত্ত্ব, পরিবেশ, অঙ্ক, ইংরাজি, বাংলা, কোনো সংবিধান সবটাই আমরা, অর্থনীতি সবটাই আমরা এই বইয়ের মধ্যে কভার করেছি। এবং এই বই যাদের হাতে পড়ছে তারা কিন্তু অনেকটাই আত্মবিশ্বাসে ভরপুর হয়ে ইন্টারভিউ বোর্ডে যাবেন। এবং যেমন একটা দুটো দেখাই আপনাদের, কমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন যে বনলতা বই হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে আর তার মধ্যে, স্যার আমি কিছুক্ষণ আগে বইটা পেয়েছি, এতক্ষণ ধরে বইটা দেখলাম, খুব ভালো বই স্যার, অনেক কিছু পড়ার আছে, আর পড়লে অনেকটা মনোবল তৈরি আর ইন্টারভিউর জন্য অনেকটা এগিয়ে থাকা হবে। মানে ভাবতে পারছেন, মানে মানুষ যখন এটাকে হাতে পাচ্ছে তখন দেখছে আর আমাকে টেবিলের এ কোনায় সে কোনায় ও কোনায় বইগুলোকে দেখার দরকার অতটা মনে হচ্ছে না। একটা কংক্রিট ইন্টারভিউ 5, অ্যাপটিটিউড টেস্টে 5, মানে ডেমনস্ট্রেশনে 5, টোটাল 10 নাম্বার। এই 10 নাম্বারের জন্য যদি প্রচুর কিছু করতে হয় তাহলে মুশকিল। আমরা খুব কম ওয়েতে, মানে খুব কম প্রিপারেশন, কেন এখানে ম্যাক্সিমামটা কিন্তু বলতে হবে, ম্যাক্সিমামে কিন্তু বলতে জানি যে লিখে দাদা বইটা দারুণ করেছে বনলতা এবং লাবণ্য 1 2, যদি কেউ ভালো করে প্রিপারেশন নেয় তবে 10-এ 10 পাকা, আর যাদের একাডেমিক পড়ছে তাদের তো শুধু সময়ের অপেক্ষা চাকরি পাওয়ার। মানে এই যে ব্যাপারটা তারা বলছে এমনি এমনি বলছে না কিন্তু, মানে এখানে ব্যাপারটা হচ্ছে যারা প্রিপারেশন নিচ্ছে তাদের কাছে একটা ভালো মেটেরিয়াল যদি চলে যায় বা তারা হাতে পান, তারা গোটাটা পড়বেন এবং সেটা কিন্তু অ্যাপ্লাই করতে হবে, ওখানে গিয়ে বলতে হবে কথা, ওখানে চুপ করে থাকা যাবে না। এই সে বলার কায়দা যদি কেউ রপ্ত করে নেয়, ডেমোটা যদি দাঁড়িয়ে সুন্দর করে পড়াতে পারে, মানে সময় থাকবে খুব সীমিত, 3-4 মিনিট 5 মিনিট বড় জোর সময়, তার মধ্যে মানে 300 সেকেন্ড সময়, তার মধ্যে আমাকে ইন্টারভিউ দিতে হচ্ছে চেয়ারে বসে এবং দাঁড়িয়ে গেলে আমাকে ডেমনস্ট্রেশনে দিতে হচ্ছে, 2-3 মিনিটের টাইমের বেশি পাওয়া যাবে না টাইম। তো সেইখানে দাঁড়িয়ে এটাকে সুচারুভাবে যদি করতে হয় অবশ্যই এই স্টাডি মেটেরিয়ালগুলো তো দরকারই দরকার, যেটাতে ডেমোয় আমরা পুরো স্ক্রিপ্ট লিখে দিয়ে দিচ্ছি, এই পড়ালে ওনারা ভালো কিছু অবশ্যই ফিডব্যাক দেবেন, বা ভালো কিছু অবশ্যই তাদের সাথে প্রেজেন্ট করবেন, নাম্বারটা ম্যাক্সিমাইজ করা যাবে। এবং আমাদের সেন্টার আমরা এটাই শেখাই যে নাম্বার যে 6 পাওয়ার মতন অবস্থায় আছে তাকে কী করে 8.5 পাওয়ানো যাবে, কী করে 9.5 পাওয়ানো যাবে, যে 8 পাওয়ার মতো জায়গা যে তাকে আমরা কী করে 9.5 পাবো, 10 পাবো, মানে এইরকম একটা টেন্ডেন্সি নিয়ে আমাদের কিন্তু সেন্টারটা চলছে। তো সরাসরি আমাদের সেন্টারে আপনারা আসতে পারেন, সানডে করে হাবড়ার উত্তর চব্বিশ হচ্ছে এবং আশেপাশে সমস্ত জেলা থেকে প্রার্থীরা কিন্তু তারা পড়তে আসছে এবং তারা নোটপত্রের দিক থেকে হোক, মানে তাদের তো এমন পরিস্থিতি যে তারা যদি এখন চাঁদে গিয়েও বলে তুমি ডেমনস্ট্রেশন দাও, তারা দিতে প্রস্তুত, এতটাই তার আত্মবিশ্বাসে আছে যে কোনো মুহূর্তে কখন মেন ইন্টারভিউটা হবে তারা সেটার জন্য বসে আছেন। তো টোটাল ওভারঅল প্রিপারেশান তারা নিয়েছেন এবং সরাসরি আমাদের অফলাইন সেন্টারে আসতে পারেন অথবা আমাদের অনলাইনে ব্যাচ চলছে, সপ্তাহে দুদিন করে অনলাইনে ব্যাচ হয়, সেটাতেও পার্টিসিপেশন করার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাবেন, নিজের নাম, নিজের ডিস্ট্রিক্ট জানাবেন এবং কথা বলে নেবেন এই নাম্বারে 9775755850 এই নাম্বারে। নিচে ডেসক্রিপশন বিভিন্ন লিঙ্কগুলো আছে, সেখানে কানেক্ট করতে পারেন, জয়েন হতে পারেন আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে। আবারও বলছি, অফলাইন সেন্টার যেটা সানডে করে আমাদের হচ্ছে হাবড়াতে, সরাসরি আসলে এরকম ধরনের স্টাডি মেটেরিয়াল আপনারা পেয়ে যাবেন। যদি আপনি নাও প্রিপারেশন নেন, এখানে আমাদের এখানে অনলাইনে পড়ছেন না, তবুও কিন্তু স্টাডি মেটেরিয়াল আমরা আপনাকে দিয়ে দেবো, যাতে আপনি বাড়িতে বসে অন্তত আরও এগিয়ে যেতে পারেন। সেটা লাবণ্য 1 হোক, লাবণ্য 2 হোক, বা বনলতা হোক, প্রত্যেকটা মেটেরিয়ালই মোটামুটি কিছু সংখ্যক এখনও রাখা রয়েছে। এই সানডেতে আসলে হয়তো পেয়ে যাবেন, অথবা এর মধ্যে যদি আমাদের অর্ডার করে দেন 9775755850 এই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ করে বা কল করে, তাহলে কিন্তু হয়তো পেয়ে যাবেন। তো এই ছিল গোটা বিষয়ের আপডেট। বসে থাকবেন না, আবেদনপত্র শুরু হচ্ছে, ইন্টারভিউ খুব দ্রুত শুরু হয়ে যাবে। যদি নিজেকে এই লাস্ট অপরচুনিটি, কারণ এরপরে হয়তো সুপার টেটের মতন ব্যাপারগুলো আসতে পারে, তো তার আগে শুধু ইন্টারভিউ দিয়ে চাকরি পাওয়ার এই যে শেষ অপরচুনিটি বলা যায়, তো সেখানে একবার ইন্টারভিউ দিয়ে চাকরি পাওয়ার মানে চাকরি পাওয়ার দিকে এগিয়ে যাবেন, তো সেটা কিন্তু লাস্ট। তো এটাকে পাখির চোখ করে 13,421টা পোস্ট কম নয়, সরাসরি সেখানে নিজে সবটুকু দিয়ে চেষ্টা করুন, চাকরিটা পান, স্কুলে পৌঁছান, ভালো করে পড়ান। অবশ্যই যোগাযোগ করুন আমাদের নাম্বারের সাথে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।